তাদের খাবার দাবারের মান খুবই ভালো ছিল। এখানে প্রায় মনে হয় শেষ রান্না বান্না। এদিকে তাদের রুটি বানায় কোথায়? রুটি রুটি আপনাদের রুটিটা বানায় কোথায়? পিছনে না? হ্যাঁ হ্যাঁ। এটা কি আপনাদের কি মানে প্রতিদিন কয় হান্ডি লাগে? দুই তিনটা। যাক ভালো, আমরা এর আগেও খেয়েছি, আবার আসলাম মনে করেন ভালো দেখে। তাদের তাদের পরিবেশটা অনেক ভালো। এখানে যত হোটেল রয়েছে আমার কাছে মনে হয়েছে সবচাইতে এই পরিবেশটা অনেক ভালো। তারা খেতে চান চলে আসবেন। এখানে বড় ভাই স্পেশালভাবে কি করছে, আবার এখানে মনে হয় কি আছে দেখি, মানে এটা হ্যাঁ এটা খারাপ না, মানে স্পেয়ার। রাত কি দুটা পর্যন্ত চলে বা সারা রাতেই চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা সার্ভিস। যাক, এখানে কোনো রেস্ট নাই, সেফটি ওয়েস চব্বিশ ঘন্টায় চলতেছে ডিউটি। যাক যাক ভাই, আপনাদের খাবারের মান ভালো ছিল, বুঝছেন, ধন্যবাদ। দেখি এই পাশের পরিবেশটা, এখানে অনেক শ্রমিক ভাই বা তারা যারা এখানে তৈরি করে তাদের চব্বিশ ঘন্টা ব্যস্ত থাকতে হয় শুনলাম। তারা নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এখানে কি ভাই চব্বিশ ঘন্টাই মানে সেফটি আপনার সেফটি ডিউটি করেন তাই তো? চব্বিশ ঘন্টায় মানে সেফটি কেউ রেস্ট করতেছে তারপর আবার আসবে, ঠিক আছে। আমরা আগে না আগেও খাইছি, আবার এখনো আসছি। হ্যাঁ, আমাদের কাছে আপনাদের এটা অনেক ভালো মনে হয়েছে, ধন্যবাদ, সমস্যা নাই। বড় ভাইয়েরা এখানে অনেক পরিশ্রম করে, ভিতরটা একটু গরম, কিন্তু তারা এর পরিশ্রমের মাধ্যমে যে আমরা খাচ্ছি এত স্বাদের রুটি এখান থেকে তৈরি হয়। হ্যাঁ ভাই, যে আমরা যে এত স্বাদের রুটি খাচ্ছি আপনারাই তৈরি করেন তাই তো? হ্যাঁ ঠিক আছে ভাই, আমাদের একটা পেজ আছে তো, দেখা গেছে আমরা আমরা খেয়েছি, বুঝছেন। হ্যাঁ, All subject talks আমার পেজের নাম, মানে ছোট পেজ, এত বড় না। হ্যাঁ অবশ্যই আপনারা উঠবেন, সবাই উঠবেন। হ্যাঁ, এই যে এখানে ভাই ভাই হোটেলে যে আইসা আমরা এত স্বাদের রুটি, চাইলের রুটি বা এটা খাই, এই যে আমাদের ভাই ওরাই তৈরি করে, ওদের হাতে আসলে জাদু আছে, ঠিক আছে। হোটেলের প্রবেশপথ, এখানে অসংখ্য মোটরসাইকেল রয়েছে, সবাই ভিতরে খাবারের জন্য প্রবেশ করেছে। এই সেই প্রবেশপথ। আচ্ছা ভাই, এখানে আপনার কি কি পাওয়া যায় বলেন?
চাইলে রুটি, পরোটা আর ভাত।
চাইলের রুটি, পরোটা, ভাত। আচ্ছা ঠিক আছে, কিভাবে প্লেট কিভাবে কি বলেন?
আপনার এরপর কালা বোনা আছে, গরুর কালা বোনা আছে দুইশো চল্লিশ টাকা, লাল বোনা আছে একশো বিশ টাকা।
হ্যাঁ
আর চালের রুটিও দশ টাকা পিস, পরোটাও দশ টাকা পিস, ভাতও দশ টাকা প্লেট।
বন্ধু সোহাগ, সে খাবে পরোটা, আমি খাবো চাইলের রুটি।
দেখা যাক কেমন জমে। মাংসটা এখনো আসে নাই, কালো ভুনাটা নিয়ে আসবে। এখানে প্রচুর মানুষ, ভাই ভাই হোটেল চলে আসতেছে কালো ভুনা। রাখেন। ওয়াও, হ্যাঁ, একেবারে ফ্লেভারটা অন্যরকম। আমরা গতদিন
কালার দেখে বন্ধু আমি খুব মুগ্ধ হয়ে গেছি।
আমরা গতদিন নারী হোটেলে গিয়েছিলাম, তো ওইখান থেকে আশা করি এটা হবে ভালো হবে সম্ভবত, কারণ এখানকার পরিবেশটাও ভালো, প্রচুর মানুষ এখানে, প্রচুর মানুষ, পরিবেশ ভালো, ফ্যান এসিটা থাকলে আরটু ভালো হতো। দেখি বন্ধু সোহাগ টেস্টিং করে কি বলে।
জাস্ট ওয়ান মিনিট, একটু টেস্টিং করে নিই আগে।
হ্যাঁ,
অসাম অসাম, ওয়াও,
ওয়াও, যাক, আমরা তো গতদিন নানির হোটেলে গিয়েছিলাম, মানে ওটার বাই বাই আর নানির হোটেলের মধ্যে কম্পেয়ার করলে কি বলা যায় বলো?
এটা অসাধারণ,
মানে একটা ভালো মন্দ, ওইটাও ভালো, বাট এটা একটু এটা একটু মানে এক নম্বরে রাখতে হবে, পরিবেশ বা ইসের দিকে মানে এটা একটু আপে আছে।
ওইটা ভালো, বাট এটা অসাধারণ অসাধারণ, অসাম। এক কথায় বলতে গেলে অসাম অসাম। এবং টেস্ট অনেক বেশি ওইটার, ওইটার তুলনায় এটা টেস্ট অনেক বেশি, হাই লেভেলের টেস্ট।
হ্যাঁ হ্যাঁ, গুড।
মানে ন্যাচারাল যে গরুর মাংসের কালো বোনার টেস্টটা, ওটা পুরাটা ওইটার ভিতর আছে।
রুটিগুলো কেমন দিকে দেখা হতো, রুটিগুলো কেমন হয়েছে বাকি
এই যে পরোটা, পরোটা একটু আগে থেকে আমার গরুর মাংস দিয়ে পছন্দ, এই জন্য আমি পরোটা চুজ করেছি।
দেখি। আমি চাইলে রুটি খাবো, আমার বন্ধু খাবে পরোটা, আমাকে চাইলে রুটি দিছে ওরা। এখানে টেস্টটা দেখি কালো বোনা, যেটা ভাই ভাই হোটেল। আমরা গতদিন নানির হোটেলে গিয়েছিলাম। দেখা যাক, বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, গুড। নানির হোটেল, ভাই ভাই হোটেল দুটার মধ্যে কম্পেয়ার করলে দুটাই ভালো, বাট ভাই ভাইটা এক নম্বর এক নম্বরে রাখতে হবে, কারণ এটার পরিবেশ, এটার ডিসিপ্লিন একটু ভালো।